আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে SUO 11 hospital acupuncture. ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করা যাক। SUO 11 hospital acupuncture driver পদে নিয়োগ দিচ্ছে। পদ সংখ্যা 5টি, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এবি ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলে সমস্যা নেই, তবে এবি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা 3 থেকে 7 বছর হতে হবে। শিল্পক্ষেত্র ব্যক্তিগত নিয়োগ, ব্যক্তিগত গাড়ির জন্য। চাকরি দায়িত্বসমূহ এবং কন্টেক্সট। ব্যক্তিগত ড্রাইভার নিয়োগ আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা, ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। প্রয়োজনের সময় অবশ্যই অতিরিক্ত কাজে এবং তাৎক্ষণিক কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানতে হবে। গাড়ির যথাযথ রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে হবে। দেশীয় সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং মেনে চলতে হবে। কর্তৃপক্ষের যে কোনো নির্দেশনা পালন করতে হবে। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। রিজিউমি পাঠানোর উপায়: ইমেইলের মাধ্যমে আপনার সিভি এবং বায়োডাটা পাঠাতে পারবেন। ইমেইল বক্স আমাদের পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।